আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব মজাদার একটি পিঠার রেসিপি, আর এই পিঠার নাম হচ্ছে শামুক পিঠা। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করেছি পিঠাটা। প্রথমে আমি এখানে চালের গুঁড়া নিয়েছি, তারপর এটা হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর আমি গরম পানি দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিচ্ছি। আমার আটা মাখানো হয়ে গেছে। আর এখানে আমি দুইটা চিরুনির সাহায্যে পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা শামুক পিঠা, তাই শেপটা একদম শামুকের মতোই দেখতে লাগবে। আমি এইভাবে চিরুনির সাহায্যে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি।
বাইরে
আর আগে থেকে এগুলা হাত দিয়ে এভাবে শেপ তৈরি করে নিয়েছিলাম শামুক পিঠা বানানোর জন্য। অলরেডি আমার সব পিঠার শেপ তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ে আমি দুই দুই লিটার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা অনেক গরম করে নিয়েছি। এরপর আমি পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি তেলের ভেতর। একে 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 সব পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে জাল করে নেব। হালকাভাবে এদিক ওদিক উল্টে পাল্টে দিচ্ছি যেন ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের তুলনায় অনেকটা লালচে কালার হয়ে এসেছে। এভাবে আবারও উল্টে পাল্টে যখন হালকে হালকা বাদামি কালার হবে তখন এটা তুলে ফেলবো। এই যে আমি একে একে সব তুলে নিচ্ছি। পিঠাগুলোর কালার কিন্তু সুন্দর লাগছে দেখতে, আর এগুলা কিন্তু অনেক মচমচে হবে খেতে, কারণ আমি অনেক সময় নিয়ে এটা ভেজেছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার সবগুলো পিঠা অলরেডি ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে আমি সবগুলো ভেজে নিয়েছি। এরপর একটি পাতিলে শিরা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি। এবার এটা আমি ভালোভাবে শিরা তৈরি করে নিয়েছি। এরপর আমি পিঠাগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে শিরার ভিতর যাতে সবগুলো পিঠা শিরার সাথে ভিজে যায় সেভাবে উল্টিয়ে পাল্টে দিচ্ছি। সব পিঠা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পিঠা এভাবে বানিয়ে রাখলে আপনি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন আর অনেক দিন খেতেও পারবেন। এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর খুব মজার মজার পিঠা, খুব ভালো লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।